সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল উঠলাম, উঠে ছেলে মেয়েদের খাবারগুলো ফ্রিজে ছিল না, একটুখানি ছিল, সেই জন্য বাইরে রেখেছি। এবার রাত্রেবেলা দুই তিনবার উঠে খাবারগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর ফ্রিজে রাত্রেবেলা শোয়ার আগে এগুলো কিছুটা ধুয়ে নিয়েছি। এবার কিছু কাজ বাসি কাজ সেরে চান করে গোপালকে জাগিয়ে এদের খাবারটাকে দেওয়ার ব্যবস্থা করে নিলাম, কারণ নষ্ট হয়ে গেলে বাস হয়ে গেল। কিছু ফ্রিজে দিয়ে, আর একটা ফ্রিজ মানে পরিষ্কার করা বুঝতেই পারছেন কতখানি, মানে একদিনও হয় না। ওদের খাবারগুলো দিলাম, দিয়ে ফ্রিজ থেকে বার করলাম কতগুলো, এগুলো কিছুগুলো আছে, এই যে এই পাশে এগুলো রয়েছে, এগুলো ধুইনি, এগুলো ধোবো পরে। দেখলাম ওরা ও আসার আগে আগে সার্ভিস করতে আসার আগে আগে এগুলো কেটে তরকারিটা করে নিই। ফ্রিজের এই যে কিছুটা মাঝে রয়েছে, এগুলো এখনও পরিষ্কার হয়নি, এগুলো রয়েছে, আগে তরকারিটা রান্নাটা অন্তত করে নিই, করতে করতে কিছুটা ধুয়ে নেবো। হ্যাঁ, আর এদিকে সব কেটে তরকারি বসিয়ে দিলাম, টমেটোর ডাল বসিয়ে দিলাম, ভাতও আর নিম বেগুন করব, নিম পাতা করবো, আর বাসন কটা ধুয়ে নিই, ধুয়ে নিলে ফ্রিজের জিনিসগুলো কিছু এগুলো ধুয়ে নিলে ফ্রিজের কিছুগুলো ধুয়ে নেবো। তারপরে যাই হোক গিয়ে, আর মানে কি বলবো, একটা ফ্রিজ পরিষ্কার মানে কি কষ্ট। আসলো, এসে পরিষ্কার করলো, করে আর ওইটা সার্ভিস করে চলে গেলো। আমি এদিকে পরিষ্কার করে নিলাম, তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। এবার বলছে এক দেড় ঘন্টার আগে কিছু মাল ঢোকানো যাবে না, তাই আমি এই ফাঁকে তাহলে আমি পরিষ্কার করে নিই। পরিষ্কার করে তারপর ফ্রিজটা চালু করে দিলে এদিকে ঠান্ডা হবে, তারপরে খাওয়া দাওয়ার পরে তারপরে বসে বসে ঢুকিয়ে দেবো। আরও আমার চিন্তা কিছু মানে সস ফস এগুলো ঘরের তৈরি যে টমেটো সস এগুলো রয়েছে, তাও তো মাছ কালকে রাত্রেবেলা দিদিবাড়িতে দিয়ে এসেছি, আগামীকালকে নিয়ে আসবো। হুম, তাই ভাবলাম যে এগুলো যাই হোক এগুলো তাড়াতাড়ি করে ফ্রিজটা পরিষ্কার করে নিই। আর একটা ফ্রিজ পরিষ্কার করতে মানে কতখানি কষ্ট, আরও বেশি করে একার হাতে না রান্না বান্না আছে। গতকালকেও সেরকম কোনো রকমই করেছি, রুটি আর ওই তরকারি খেলাম, দেখলেন তো। আর এই আজকে ভাত না খেলে হবে না, রাত্রেও রুটি খেয়েছি, ওই জন্য তাড়াতাড়ি না আসার আগে করে নিই। আর এই প্যাসেজ ছোটো তো, এবার এদিকে এদিকে আসবো, ফ্রিজটা এমন জায়গায় ও গায়ে টায়ে লাগবে, অসুবিধার মধ্যে পড়ে যাবো, তাই জন্য তাড়াতাড়ি করে রান্না করে করেও গেছে, এদিকে ফ্রিজটাও পড়েছে, তাও প্রায় সাড়ে বারোটা বাজে। যাক গিয়ে সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেছে গিয়ে। আর ঠাকুরের কাছে ভগবানের কাছে প্রার্থনা করি সব সময় যে এইগুলো ধুয়ে নিয়ে, এইটা এই জিনিসটাকে ঠিক করতে আপনার এটা লাগলো তিন হাজার টাকা। চারটেখানি কথা, মানে এটা পুরোনো মালটা, এটা হচ্ছে কোম্পানির আসল যে প্রথম যেটা, এটা এক এই ষোলো সতেরো বছর ওই ফ্রিজে হাত দিলাম। হ্যাঁ, এটা তিন হাজার টাকা, সার্ভিস চার্জ নিল চারশো টাকা। হ্যাঁ, তো কী বলবো, বলার আর কিচ্ছু নেই। এদিকে রান্না ফান্না ভাত ফাত যাই হোক হয়ে গেছে, যাক পরে খাবো, আগে তো ফ্রিজটা তো পরিষ্কার করে নিই। আর কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা ভালো রাখো, সবাইকে ভালো রাখো। আমার এখন সব কাজেতে শুরুতেই এই জয় কৃষ্ণকালী মায়ের নাম করেই নামি। আর এদিকে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে দুজনের মধ্যে, যাই হোক গিয়ে দুপুরে এই ছিল মেনু, খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে তারপরে এগুলো একটু পরিষ্কার করি, যখন ফ্রিজ থেকে বার করাই হয়েছে তাহলে এই কৌটা কৌটোগুলো বেশ একটুখানি ভালো করে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে তুলে তাহলে ঢুকলে আমাকে আবার আর ফ্রিজ যখন খুব মানে সবই করতে হলে তাহলে এগুলোও করে ফেলি, এগুলো আবার কেন রেখে দেবো, তাহলে একবার এই কাজটা সেরে ফেলি। এই যে এইটার জন্যই আমার আরও বেশি চিন্তা, আমের চাটনি, তারপরে যেহেতু গুড় না, গুড়ের তো বেশি ইয়ে হয়ে যায়, ফাঙ্গাস টাইপের পড়ে যায়, ওই জন্য আমের চাটনি, টমেটো সস, এগুলোর জন্য আমি বেশি চিন্তায় পড়ে গেছিলাম। যাক গিয়ে এগুলো ধুয়ে নিয়ে আর কি করা যাবে, তাড়াতাড়ি করে একটু ধুয়ে এগুলো আবার শুকনো অবস্থায় মুছতে হবে, এদিকে ফ্রিজটা ঠান্ডা যাবে, তারপরে এই করবো লিকুইড ভিম দিয়ে ব্যাস। একটা সংসার করতে গেলে কম জিনিস না, টুকি টাকি কুটি কাটি করতে করতে দেখেন কতখানি বলেন, এ কুটি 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 কম নাকি? হ্যাঁ, এগুলো ধুতে কম সময় লাগে, তারপরে আবার শুকনো অবস্থায় মুছবো, তারপরে ভেতরে ঢুকাবো। তাই এগুলো মুছে টুছে করে ফ্যানের তলায় রাখলাম, একটু ঠান্ডাতে হাওয়াতে একটুখানি জলটা বেশ আরও একটু শুয়ে হয়ে যাক, তাহলে রাখলে জিনিসটা ভালো, নাহলে জলে জলে কাঁথা কাঁথা আরও জিনিসটা অন্যরকম হয়ে যাবে। তারপরে আমি বললাম যাক গিয়ে এইবার খাওয়া দাওয়া হয়ে গেলে নিশ্চিত এবার বসে বসে এগুলোকে এখন ঢোকাবার চেষ্টা করি, নাহলে আবার আর সত্যি কথা বলতে সারাদিন সকাল থেকে করছি তো রান্না বান্না সেরকম ভিডিও সেরকম করতে না পারলে কী হবে, কাজ কিন্তু কম না। আর এইগুলো একটা মানে প্রচুর সময় লাগে, হ্যাঁ প্রচুর সময়। এই যে ফ্রিজটা নিয়ে এখন এখানে বসলাম, খেয়ে দিয়ে নিলাম, এগুলো পরিষ্কার করে দুবার অলরেডি চান হয়ে গেছে, আর এগুলো ধুয়েছি, গায়ে নাইটি ফাইটিগুলো ভিজেও গেছে। হ্যাঁ, আর এগুলো বসে এগুলো ঢুকিয়ে নিই, ঢুকিয়ে তারপরে আবার একবার একটুখানি চান করবো না, মানে নাইটিটা ধুয়ে ভিজিয়ে তারপরে যাবো বিছানায়। আর সত্যি কথা কী বলেন তো, আর যে কোনো জিনিস না কাজের মধ্যে একটা না কাজ করলে না কাজ হয়ে যায়, আর একবার যখন বিছানা থেকে উঠে ছেড়ে উঠবো না তখন না আর ইচ্ছা করে না, তখন শরীর মানে তখন ইচ্ছা করে একটু হাত পা টান করে বসি, একটু আরামসে চা খাই, এইটা হয় ব্যাপার। তার মধ্যে আবার কালকে বৃহস্পতিবার, আর আমি আগের দিন রাত্রেবেলা ঠাকুরের সব জামা কাপড় চাদর ফাদরগুলো পাল্টিয়ে বাসনগুলো ধুয়ে রাখি, তখন কত করব। হ্যাঁ, আর একা রাতে দেখেন তো আপনারা তো সবসময় দেখেন যে আমি একা একা সবই করি, মানে এ টু জেড, আর কি বলবো, জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ, এবার বুঝে নেন ম্যাথরেরও কাজ করছি, সংসারে নিজের কাজ, তবুও ম্যাথেরও কাজ করছি, জুতা পরিষ্কারও করছি, এদিকে চণ্ডীপাঠও করছি। হ্যাঁ, যাই হোক, তবে নিজের কাজ নিজে করা না, একদম নিজের মতন করা একটা আলাদাই মজা দেখবেন। অত নিজের মতন কাউকে ডাক দেবো না, কোনো কিছু না, নিজের মতন নিজে সুন্দরভাবে চলছে তো চলছে, করে যাচ্ছি তো করছি, বলা কওয়ার কেউ নেই, কোনো ব্যাপার না। আর এই যদি লোক থাকতো তাকে যদি বলতাম, বলতে একটা নিজেরও একটা ই লাগতো, আর ডাক দিলেও মুখটা ভার হয়ে থাকতো, ভালো লাগতো না। একদিকে যেমন সুবিধা, আবার একদিকে যেমন একটু অসুবিধা। অসুবিধাটা কখন, যখন একটু শরীর টরীর একটু কোনো ইয়ে ইচ্ছা করে না, তখন একটু হয়তো একটু অসুবিধা মনে হয়, জানি না। যাই হোক, আমার সাথে সাথে একমত কার আছে কমেন্টে জানাবেন, কথাগুলো বললাম যেটা। হ্যাঁ, এবার এগুলো ঢুকিয়ে নিই। কতগুলো ভাত যাই হোক নিজে নাক মুখ বন্ধ করে খেয়ে নিয়েছি। সকালবেলা একটু দই ছিল, সেইটাকেও নাক মুখ বন্ধ করে দুটো রুটি দিয়ে আম দিয়ে আমাকে খেয়ে নিয়েছি। ফেলাতে খুব গাড়ি, যেহেতু নিজের হাতে বাজার করি না, আর এখন জিনিসের যা দাম ভাবা যায়। তারপরে একটুখানি ডাল ছিল, সেটাকে ফেই করিনি, খাইনি, যে টাটলাম ডালটাকে এক কাজ করি, ডালটাকে শুকাই, শুকিয়ে রেখে দিয়েছি, কালকে পেঁয়াজ দিয়ে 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 খেয়ে নেবো। হ্যাঁ, খুব কষ্ট লাগে, তাও তো একটা পেঁপে ফেলে দিয়েছি, পুরো একদম পচে দুখানা আম, কাঁচা আম, হ্যাঁ ফেলেছি। আমি যতটা পারলাম ততটাই করেছি, মানে খুব কমই মানে ফেলেছি, মানে খুব কষ্ট লাগে। কেন বলেন তো, এত জিনিসের দাম না, এত জিনিস আর নিজের হাতে আনি না, গা চচ্চর করে ফেলাতে। যাই হোক, তা চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। জানি আপনাদের আমার এই ভিডিওটা আজকে ভালো লাগবে না, তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, যেন মানে কষ্ট তো একটু হয়, কিছু করা যাবে না, তবুও শেয়ার করি যে না থাক, তবুও যাই পারি যেমনই পারি, ভালো মন্দ সেটাই শেয়ার করি। হ্যাঁ, আমার বন্ধুরা যদি ভালো লাগে দেখবে, লাইক করবে, আর না হলে করবে না, কি আছে, তাই না? ঠিক আছে, তাহলে আসি, টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।